ব্লেড দিয়ে যখন আমার যোনিপথ বড় করা হচ্ছিল, তখন আমি আল্লাহকে ডাকছিলাম। 4 বছরের ধর্ষিতা মেয়েটি। আমার স্বামী ছেলেকে দরজার সাথে বেঁধে ওদের সামনে আমায় ধর্ষণ করলো। ধর্ষিতা নারী রহিমা। ভালোবাসার মানুষটাকে বিশ্বাস করে তার সাথে ঘুরতে গেছিলাম। সে তার বন্ধুদের নিয়ে গণধর্ষণ করলো আমায়। কলেজের ধর্ষিতা মেয়ে তানিয়া। খুব গরিব ছিলাম, তাই মাইনষের বাড়ি কাজ করতাম। একদিন মালিকের বউ বাড়িতে ছিল না, আমি ঘর মুছতেছিলাম। তখন মালিক আইসা দরজা বন্ধ কইরা আমারে ইচ্ছা মতো ধর্ষণ করলো। ধর্ষিতা কাজের বুয়া আসমা বেগম। নিজের জন্মদাতা পিতা নেশাগ্রস্ত অবস্থায় বাসায় এসে ধর্ষণ করলো আমায়। অভাগী ধর্ষিতা মেয়ে মিতু, ধানমন্ডি। কলেজে যাওয়ার সময় বখাটে ছেলেরা ডিস্টার্ব করে, তাই থানায় ডায়েরি করতে গেছিলাম আমি আর আমার ছোট ভাই। ভাইরে দোকানে যাইতে বইল্লা আমাকে পিস্তলের ভয় দেখায় ধর্ষণ করলো আমায়। কামালগাঁও মডেল থানার ওসি। ধর্ষিতা মেয়ে টুম্পা। আমায় বিয়ে করার লোভ দেখিয়ে বন্ধুর বাড়িতে নিয়ে গিয়ে জোর করে ধর্ষণ করলো। তারপর আমার গলা কেটে বস্তায় করে নদীতে ফেলে দিল। ধর্ষিত মেয়ে মেঘলা। সারাদিন কাজ করে বাসায় ফেরার পথে ছোট ছেলের জন্য বিস্কুট কিনে বাসে উঠেছিলাম। যে যার মতো নেমে গেছে। বাস যখন খালি, তখন মাঝ রাস্তায় বাস থামিয়ে সেই বাসে আমায় ধর্ষণ করলো বাস চালক। গার্মেন্টসের ধর্ষিতা আয়েশা। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় আমাকে আর আমার মাকে এক বিছানায় ধর্ষণ করলো এলাকার বখাটে। ধর্ষিতা মেয়ে নুসরাত। বাবা মার স্বপ্ন ছিল আমি ডাক্তার হব, তাই খুব মন দিয়ে পড়াশোনা করতাম। কোচিং করতে স্যারের বাসায় গেছিলাম। স্যার পাশের রুমে ডেকে নিয়ে আমার হাত পা বেঁধে ধর্ষণ করলো। ধর্ষিতা ছাত্রী। সবাই বলতো মেয়েদের পোশাক নাকি ধর্ষণের মূল কারণ, তাই ইসলামী বোরকা, হাতে পায়ে মোজা পরতাম। বিশ্বাস করেন, আমার চোখগুলো ছাড়া আমার শরীরের কিছুই দেখা যেত না। তবুও খালি রাস্তায় একা পেয়ে কিছু জানোয়ার আমাকে ধর্ষণ করলো। ধর্ষিতা মেয়ে খাদিজা নূর। করোনা ভাইরাসের জন্য ঘরে খাদ্য নেই বলে ত্রাণ আনতে গিয়ে 4 বছরের শিশু ধর্ষণ। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস। আরো এমন হাজারো ধর্ষিতার অভিযোগ লুকিয়ে আছে ধর্ষিত লাশটির মাঝে। নারী হয়ে জন্ম নেওয়াটা কি পাপ? স্কুল, কলেজ, মাদ্রাসা, গার্মেন্টস, রাস্তা, এলাকা, এমনকি নিজ বাসায়ও মেয়েরা নিরাপদ নয়। প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি। কাকে কি বলবো? এরা মানুষের ক্রন্দন বোঝে না। আজ গানটা ভীষণ মনে পড়ে গেল। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় দলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালাইলে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে ছাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
মানুষ হলে মানুষ হয়ে পশুর কাজ করা, বনের পশুও ভালো।